Justice for C B I! Justice for C B I! Justice for C B I!
Trinamool মহিলা কংগ্রেসের প্রতিবাদ সভা থেকে উঠল justice for C B I slogan. Slogan শুনেই হেসে কুটিপাটি পথ চলতি সাধারণ মানুষ। ঠিক উল্টো দিকেই সে সময় ধূপগুড়ি মহকুমা ক্লাব সমন্বয় সমিতির তরফের এই ইস্যুতেই চলছিল মৌন মিছিল। রবিবার বিকেলেই ধূপগুড়ি ডাকবাংলো থেকেই ধূপগুড়ি মহকুমা এলাকার সমস্ত ক্লাবের তরফে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে মৌন মিছিলের ডাক দেওয়া হয়। পাশাপাশি ধূপগুড়ি বি আর কমপ্লেক্সের সামনে তৃণমূল মহিলা কংগ্রেসের চলছিল অবস্থান বিক্ষোভ, অরাজনৈতিক মৌন মিছিল। সেই অবস্থান বিক্ষোভের সামনে পৌঁছতেই শুরু হয় তৃণমূল নেতৃত্বের স্লোগান। আর সেখানেই অতি উৎসাহে জাস্টিস ফর সিবিআই স্লোগান দিতে শোনা যায় তৃণমূল নেতৃত্বকে। যদিও সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৃণমূল নেতৃত্ব জানান, আপনারা ভুল শুনেছেন, আমরা জাস্টিস ফর আরজিকরই স্লোগান দিয়েছি। তবে একটা মৌন মিছিল চলাকালীন এইভাবে স্লোগান দেওয়া আদৌ কতটা সৌজন্যতা দেখায়, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
এই প্রোগ্রামটা করলেন, এটা কিসের উপরে করলেন?
এটা আমরা এই বিক্ষোভ যেটা আমাদের কর্মসূচি অবস্থান আমরা করলাম ধূপগুড়ি টাউন ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এটা যে অভয়া আরজিকর কাণ্ডের যে অভয়া আমাদের মেয়েটি মানে ধর্ষিত ধর্ষিত হয়েছে এবং তার সাথে সাথে খুনও হয়ে গেল, যে কাজে সেই দোষীর ফাঁসির দাবির জন্য আজকে এই অবস্থান বিক্ষোভ পালন করা হলো।
আপনারা বলছিলেন R G Kar for C B I, R G Kar for C B I, এটা ঠিক?
হ্যাঁ,
যদি ঠিক
সিবিআই অবশ্যই দায়িত্বে আছে, যখন ওনাদের অতি তাড়াতাড়ি শেষ করা দরকার, এটা শেষ করা প্রয়োজন, কিন্তু কেন করছেন সেই দাবিও আমরা রাখছি সিবিআইয়ের কাছে।
আপনারা বলছেন justice for CBI, কেন?
CBI C B I R G Kar, justice for R G Kar,
আপনারা বলে আপনারা ওখানে অ্যানাউন্স করছিলেন justice for CBI,
justice for R G Kar, R G Kar, justice for R G Kar আমরা বলছি, জাস্টিস ফর সিবিআই না, সিবিআই তদন্ত শেষ করুক।
আপনারা আপনারা অ্যানাউন্সে বারবার তিন চারবার বলছিলেন জাস্টিস ফর সিবিআই, কেন?
না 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 না, আপনি হয়তো ভুল শুনছেন। জাস্টিস ফর আরজিকর এবং আমরা সিবিআই তদন্তটা শেষ তাড়াতাড়ি করার জন্য এটা আমরা বলেছি।
আপনার নামটা?
আমার নাম অর্চনা সূত্রধর, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমি গ্রামীণ তৃণমূল কংগ্রেসের ব্লকের সভানেত্রী, মহিলা সভাপতি। মহিলা সভাপতি।